যাচ্ছে যে আওয়ামী লীগ যেটা 263 আসনটা পেয়েছে, টোটাল মেজরিটির চাইতে অনেক বেশি মেজরিটি। তো এইভাবে যখন দেখা যাচ্ছে ইলেকশন রেজাল্টগুলো আসে, তাহলে আপনি একটা দল পেল 30.8, তাহলে আরেকটা দল পেল যেটা 91, 37.4। তাহলে যারা ক্ষমতায় আসলো, সরকার গঠন করলো, তারা একটা ভোটের প্রতিনিধিত্ব করলো 30% প্লাস। তাহলে আর বাকি যত 70% ভোটার, তার ভোটের কোনো মূল্যায়ন হলো না। পিআর হলে ফার্স্ট যেটা উপকার হবে, প্রত্যেকটি ভোটের একটা মূল্যায়ন হবে, সে বুঝতে পারে তার একজন প্রতিনিধি পার্লামেন্টে আছে। রিপ্রেজেন্টেশনটা হলে পার্লামেন্টটা সমৃদ্ধ হবে, প্রতিনিধিত্বমূলক হবে, এরপরে পার্লামেন্টটা রিচ হবে, আইন প্রণয়নের জায়গাটা শক্তিশালী হবে। এই বিষয়গুলো আমরা সামনে রেখে পিআর পদ্ধতিটা গ্রহণ করেছি। সেকেন্ড যেটা পিআর পদ্ধতির সুবিধা, বেনিফিট আমরা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে দলকে ভোট দেয় প্রতীক দেখে, আর এফপিটিভি যেটা প্রচলিত পদ্ধতি আছে সেখানে দলের প্রার্থীকে ভোট দেয়। তো একজন প্রার্থী নিজ এলাকায় জেতার জন্য, নির্বাচন উইন করার জন্য তার নিজস্ব বলয় তৈরি করে, মাসেলম্যান আসে, টাকা পয়সা খরচ করে, এখানে সন্ত্রাসী কার্যক্রম হয়, কেন্দ্র দখল হয়, ভোট ফেয়ার হয় না, ভোটাররা ভোট দিতে পারে না, এটা অস্থিরতা, উত্তেজনাকর, সহিংস পরিবেশ তৈরি করে ভোট কেন্দ্র থেকে ভোটাররা পালিয়ে যায় ভয়ে। এই যে পরিস্থিতিতে যদি হয় তাহলে ভোট কিন্তু হয় না ঠিকই, কাস্টিং ভোটটা, যেমন আমরা তো বিগত তিনটা নির্বাচন 5% ভোট হয়েছে, এটাতে 40 অ্যাবাভ কাস্টিং দেখানো হয়েছে, এই জালিয়াতিগুলো হয়। তো এসব অস্বচ্ছতা থেকে বেরিয়ে আসতে হলে আসলে পিআর পদ্ধতিটাই সুষ্ঠু হবে, কারণ দলকে ভোট দিলে তখন ওই প্রার্থী নিজের প্রতিযোগিতা যাওয়ার কোনো সুযোগ নাই, দলেই পয়সা দেবে, দলেই নমিনেশন দেবে, প্রাপ্ত ভোট অনুযায়ী দলেই ঠিক করবে কারা এমপি হবে। এই কারণে এখানে অনেক কিছু যে অনিয়ম আছে সেটা অ্যাভয়েড করার সুযোগ আছে। তাহলে ইলেকশনটা ফেয়ার হবে, ভোটের মূল্যায়ন নাম্বার 1, নাম্বার 2 হচ্ছে সুষ্ঠু ইলেকশনের জন্য পিআর পদ্ধতিটা আমরা বলেছি। থার্ড হলো আপনার পার্লামেন্টের যে গঠন পদ্ধতি হবে প্রাপ্ত ভোটের অনুযায়ী সিঙ্গেল মেজরিটি সরকার হবে, টোটাল মেজরিটি হলে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের গুরুত্বপূর্ণ বিল অনুমোদন যেগুলো আছে সংবিধান অনুযায়ী, সেই জায়গায় একটা ব্যালেন্স তৈরি হবে। আবার উচ্চকক্ষ নিম্নকক্ষের বিষয়টা ওনারা বিশ্লেষণ করেছেন, সেখানে কিছু বক্তব্য আছে। তা আমি কথা দীর্ঘ না করে যেটা বেনিফিটগুলো বললাম সেটা সংক্ষেপে তুলে ধরলাম। আরো কিছু বিষয় আছে। রাষ্ট্রের অনুদান আপনি দিয়েছেন, নেপালের কথা, মানে পিআর হলে কি ডিমেরিটগুলো আছে, কেউ বলেছে যে অস্থিতিশীলতা। তো নেপালের অস্থিতিশীলতা পিআর এর কারণে? আমি এটা মনে করি না। কারণ যদি নেপালের অস্থিতিশীলতা সেটা হয়, তাহলে শ্রীলঙ্কা স্থিতিশীল কেন সরকার? ওখানে তো সরকার ভেঙে পড়ে যাচ্ছে না পিআর এর কারণে। দুই জায়গায় নিজস্ব আভ্যন্তরীণ কিছু ক্রাইসিস আছে, জাতি গোষ্ঠী, নানা ধরনের গোষ্ঠীগত ক্ল্যাশ আছে, ছোট ছোট অনেক দল আছে, এগুলোর কারণে নেপালের অস্থিতিশীলতা বেশি হচ্ছে। যদি আপনি এখানে কোট করেছেন তাদের একজন প্রাইম মিনিস্টার আফসোস করে বলেছে এই পদ্ধতি কেন নিলাম, তাহলে তিনি আফসোস করেন কেন? তিনি এই পদ্ধতি তো বাতিল করার জন্য একটা জাতীয় ঐক্যমত গড়ে তুলে করতে পারেন, যেটা আমরা এখন করতেছি, এটা তো পারতেন, করেন না কেন? তো আবার শ্রীলঙ্কা দেখা যাচ্ছে যে সরকার ঠিকই যায়, তাদের রাজনৈতিক ছিল অন্য কারণে আছে, সেগুলো দীর্ঘদিনের হিস্ট্রিক্যাল পদ্ধতি, ভোটের সিস্টেমের কারণে এটা নয়। ওয়েস্টার্ন কান্ট্রিগুলো দেখা যায়, আপনি দেখেন জার্মান, নিউজিল্যান্ড যেগুলো আপনি বলেছেন, নেদারল্যান্ড বলেছেন, ব্রাজিল আছে, আরো অনেক দেশ আছে, টার্কি আছে। তো এসব দেশগুলো কিন্তু পিআর আছে। পৃথিবীর ডেমোক্রেটিক কান্ট্রির মধ্যে দেখা যাচ্ছে যে 91-এর কান্ট্রিতে পিআর পদ্ধতি এখন সাস্টেন করে গেছে, কন্টিনিউ করছে, দিন দিন বাড়ছে। অনেকে বলছেন যে এই পদ্ধতি বেনিফিট যারা পেয়েছে, এটা যে উপলব্ধি করা যায় সঠিকভাবে, তাহলে পৃথিবীতে আগামী দিনে ইলেকশনগুলো ডেমোক্রেটিক কান্ট্রিতে হবে, পিআর ছাড়া মনে অন্য কোনো পদ্ধতির দিকে মানুষ যাবে না, এটাও বলছে। এই অভিমতটা কিন্তু আছে। তো আমরা বলতে চাই যে পিআর পদ্ধতি বাংলাদেশে প্র্যাকটিক্যাল কি হবে, এখানে কয়েকটা প্রশ্ন করা হয়। নাম্বার ওয়ান বলা হয় যে কে কাকে ভোট দিল। রসিকতা করে বলে যে ভোট দিলাম সন্দ্বীপ, চলে গেল মালদ্বীপ। তো এই রসিকতা আছে। আসলে একটা হলো পিআর পদ্ধতিকে ইলেকশন সিস্টেম হিসাবে নীতিগতভাবে নেয়, আর পদ্ধতি আপনি অনেকগুলো বলেছেন, আমরাও সেটা জানি। তো কোনটা নেবেন, বাংলাদেশের উপযোগী কোনটা সেটাই নেন। আপনি মালদ্বীপ আর সন্দ্বীপের ঘটনা ঘটবে না জার্মানকে ফলো করেন। তো মিক্স পদ্ধতি আছে সেখানে। জার্মানের পদ্ধতি হচ্ছে দলকে ভোট দেয়, আবার আসনের প্রার্থীকেও ভোট দেয়। এখানে প্রার্থীকে যখন ভোট দেয়, তো পপুলার প্রার্থীগুলো দল সিলেক্ট করে। তো পপুলার প্রার্থীকে ভোট দিলে দেখা যাচ্ছে সে সংখ্যাগরিষ্ঠ পাচ্ছে না বা তার কাঙ্ক্ষিত আসন পাচ্ছে না। আবার পিআর পদ্ধতি তারা এবার প্র্যাকটিস করে দলকেও ভোট দেয়, দুইটা ভোটকে তারা সমন্বয় করে যেটা সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে সে পার্লামেন্টে আসতে পারছে না, এটা সংখ্যানুপাতিক, অর্থাৎ পিআর এখানে গিয়ে তারা অ্যাডজাস্ট করে নেয়।
এটা দলের একটা পাওয়ার সেভাবে আছে, তার প্রাপ্ত ভোট। এখানে পাবলিক একটি দলকে কত ভোট দিল, কতটি আসন পেল, আর ক্যান্ডিডেট হইতে সে কয়টা জিতে আসলো, সেগুলো ফার্স্ট টাইম তারা ইলেক্টেড করে। বাকি যেটুকু অংশ প্রাপ্য তার আছে আনুপাতিক আসনের দিক থেকে, সেগুলো তারা দল ঠিক করে নেয়। এখন আপনি বলতে পারেন যে আমাদের দেশে তো একটা রাজনীতির নির্বাচনের ঘনিয়ে আসলে একটা আওয়াজ ওঠে যে কি মনোনয়ন বাণিজ্য হয়, তারপরে দলের স্বৈরতন্ত্র কায়েম হবে। আজকে এখানে আসার পরে একজন প্রশ্ন করেছেন আমার, তো দলের হাতে যদি পাওয়ারটা থাকে তো দলীয় স্বৈরতন্ত্র কায়েম হবে। নো, এটা হবে না। কেন হবে জানেন? দলের ভিতরে যে ডেমোক্রেসির চর্চা থাকে এবং পিআর পদ্ধতির মধ্যে যদি আপনি বলে দেন যে দল প্রার্থী সিলেকশনের ক্ষেত্রে কি পদ্ধতি অনুসরণ করবে, দল যদি বলে যে সেটা আমরা সবাই মিলে যদি এই সিস্টেমটা গ্রহণ করি, দল তখন তার কাউন্সিলের মাধ্যমে প্রার্থী সিলেকশন করবে। সেটা দলের লিডার্স যিনি চেয়ারপারসন, প্রেসিডেন্ট যে ভাষায় বলি না কেন, আমরা আমির বলি, তার একচ্ছত্র ক্ষমতা এখানে থাকবে না। তাহলে আপনার তৃণমূলের নেতৃত্বের কাউন্সিলের ভোটের মাধ্যমে যদি পপুলার প্রার্থী ঠিক হয়, তাহলে এটা সমাধান হয়ে যায়। আরেকটা হচ্ছে যে আপনার লোকাল প্রার্থী যারা থাকবেন, তারা যদি আপনার বর্তমান পদ্ধতি অনুযায়ী যে অসুস্থ প্রতিযোগিতা করে, পিআরের মধ্যে এটা রহিত হবে, আমি আগে একটু বলেছি। আর এই জায়গায় যখন দল একদিকে দলকেও ভোট দেবে, আবার প্রার্থীকেও ভোট দেবে, তো সেখানে ভোটের কাস্টিংয়ের ব্যাপারে একটা কনফিউশন তৈরি করা হয়, এটাও চলে যাবে, কারণ সেখানেও কিন্তু একটা প্রতিযোগিতা হবে। তো এই প্রতিযোগিতাটা বর্তমান প্রতিযোগিতার মতো হবে না, কারণ হলো এখানে আলটিমেটলি পপুলার ভোটও তিনি আসবেন, কাউন্সিলের মাধ্যমে সিলেক্টেড হবেন, দলের মধ্যে গণতন্ত্র চর্চা হবে এবং তার পাওয়ার ফাংশন বর্তমানে যেটা আছে, আমরা তো পার্লামেন্ট সদস্য ছিলাম, খসরু মিনিস্টার কাম পার্লামেন্ট মেম্বার ছিলেন, যখন সরকারি বরাদ্দ যেত, সে পরিপত্র জারি করা হতো, সেখানেতে এমপির যে জমিদারি পজিশনটা আওয়ামী লীগ করে গিয়েছিল, আগের সরকারে এত ছিল না, এরা যেহেতু পার্লামেন্ট সদস্য বেশি ছিল, কর্তৃত্ব বজায় রাখার জন্য এটা সবচেয়ে বেশি করেছে। তাই সেই জায়গা থেকে লোকাল গভর্নমেন্টের ফাংশনলেস হয়ে গিয়েছিল। সেখানে ইউএনও এবং উপজেলা চেয়ারম্যান, এমপি তিনজনের মধ্যে এখন টানা হেঁচড়া চলতো। ইউএনও তখন সাপোর্ট করতে হলো পাওয়ারফুল যিনি থাকে এমপি, এখানে উপজেলা চেয়ারম্যান গৌণ হয়ে যেত, তার একটা বসার জায়গাও ছিল না। এই সালিশ দরবার আমাদেরও করতে হয়েছে।
এই যে সিস্টেমগুলো ত্রুটিপূর্ণ আছে, এখান থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, তাহলে আপনার স্থানীয় সরকারটা শক্তিশালী হবে, আপনার রেগুলেটরি ওয়ার্ক এবং ডেভেলপমেন্ট ওয়ার্ক দুইটার মধ্যে সেপারেশন হবে। ল প্রণয়ন যদি আইন সংসদ সদস্য ভূমিকা রাখেন, তাহলে দেশের জন্য অনেক বেশি কল্যাণ হবে। সরকারের তদারকি কার্যক্রমটা তারা করবে, তারা ল মেকিং কাজ করবে, লোকাল গভর্নমেন্টটা শক্তিশালী করবে, তাহলে ডেভেলপমেন্ট কাজটা এগিয়ে যাবে। তো সেটা তাহলে এখানেও একটা মানে সুন্দর সুষম সমন্বয় বন্টন, রাষ্ট্রের উন্নতি অগ্রগতি করতে একটা বড় ধরনের কন্ট্রিবিউশন তৈরি হবে। তা আমি আর কথা না বাড়িয়ে বলতে চাই, বাংলাদেশের যে সংস্কারটা হচ্ছে, এই সংস্কারের প্রেক্ষাপটে আমরা যে ঐক্যমত কমিশনে আলোচনা করেছি, আমাদের মাহমুদুর মান্না ভাইকে স্বাগতম, রুবেল ভাই আসছেন, ওনারা সবাই রেগুলার বসেন, রাশেদ আছে এখানে, গণঅধিকার রয়েছে আমাদের, আরো কয়েকজন আসার কথা, নাম লিস্ট দেখছি। তো আর আমির খসরু মাহমুদ ভাই তো ওভারঅল জাতীয় রাজনীতি কন্ট্রিবিউট করছেন, আমাদের মুরব্বী কন্ট্রিবিউট অবদান রাখছেন।
Good one.
তো অসুবিধা নেই, আপনারা তো কন্ট্রোলে আসেনি। আচ্ছা, যাই হোক, দেখা যাক সেটা আগামীতে কি হয়, দুইটাই।
দুইটাই চলতে পারে, Contribution and control both, CNC.
Yes. তো আমরা সবাই মিলে যদি সামনে আগাইতে চাই, 24-এর যে বিপ্লবটা হলো তার প্রেক্ষিতে গণ আকাঙ্ক্ষার প্রেক্ষিতে সংস্কারটা যে হচ্ছে, সেটাকে যে সুন্দর সমাপ্তির দিকে আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এগিয়ে যেতে পারি, তাহলে দেশের জন্য যেটা কল্যাণকর আমরা সেটাই নেব। তা আমি কল্যাণের দিকগুলো তুলে ধরলাম, আপনারা হয়তো তার বিপরীতে যুক্তি দিবেন। সবাইকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবার খসরু ভাই এবার বলুন। আচ্ছা, হ্যাঁ।
সরি।